কভার ফটোটা হচ্ছে প্রোফাইল পিকচারের পাশাপাশি কেউ যখন আমার LinkedIn প্রোফাইলে ঢুকবে, ঢোকার পরে প্রথমেই কিন্তু সে কভার ফটো দেখবে, দেন কভার ফটোর নিচে হচ্ছে আমার প্রোফাইল পিকচারটা দেখবে। এই জন্য কভার ফটোটাও হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। এই দুইটা জিনিস দেখে যদি মানে আমার প্রতি কারোর একটা ধরেন ভালো ধারণা তৈরি না হয় বা কিউরিসিটি না জাগে, তাহলে কিন্তু সে আর আমার প্রোফাইলটা স্ক্রল করবে না, আর দেখবে না। কাজেই আমার প্রোফাইল ফটো এবং আমার কভার ফটো দুইটা এমন হইতে হবে যাতে মানুষের আমার প্রতি আগ্রহ তৈরি হয় যে না, এই লোকটা সম্পর্কে আমি আরেকটু জানি, দেখি কি আছে নিচে। দুইটা জিনিসই আমাদের এরকম হইতে হবে। হ্যাঁ, তো কভার ফটো হচ্ছে এখানে মানে এই জায়গাটারে, কভার ফটোর যে জায়গাটা, এই জায়গাটারে আমরা চাইলে খুবই ভালোভাবে ইউজ করতে পারি। হ্যাঁ, এই জায়গাটা দিয়েই আমি আমার নিজের ব্র্যান্ডিংও করে ফেলতে পারি যদি আমরা ভালো মতো এটা ইউজ করি। এই জন্য কভার ফটো সবসময় এরকম হওয়া লাগবে, যদি আপনি প্রফেশনাল হয়ে থাকেন, আপনার প্রফেশন এবং আপনার ইন্ডাস্ট্রির সাথে রেলিভেন্ট। ধরেন আপনি এইচআরে জব করেন, এইচআরে আপনি ধরেন সফটওয়্যার ফার্মগুলো, সফটওয়্যার যে কোম্পানিগুলো আছে এগুলাতে আপনি এইচআর ডিপার্টমেন্টে জব করেন, যে আপনার কভার ফটোটা তখন এরকম হইলেই ভালো, এইচআর রিলেটেড এবং আপনার ইন্ডাস্ট্রি সফটওয়্যার ফার্ম রিলেটেড। এবার ধরেন আপনি গার্মেন্টস সেক্টরে জব করেন, সাপ্লাই চেনে জব করেন, সেই ক্ষেত্রে আপনার কভার ফটোটা দিয়ে এইরকম একটা কিছুই যাতে বোঝা যায়। সেম হচ্ছে আপনি যদি অন্য একটা ডিপার্টমেন্টে জব করেন বা অন্য কোনো ইন্ডাস্ট্রিতে, তো এইখান থেকে অন্তত এই ভাইবটা যেন চলে আসে যে আপনার প্রফেশন প্লাস আপনার ইন্ডাস্ট্রি। ইভেন যারা আমরা ফ্রেশার আছি তারা আসলে কি করব, তাদের ক্ষেত্রে তো এখনো কোনো প্রফেশন নাই, যে মাত্র হয়তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি বা করব। তাদের ক্ষেত্রে কভার ফটো দেওয়ার ক্ষেত্রে আমরা যে জিনিসটা করব সেটা হলো যে আমার অ্যাসপিরেশন অনুযায়ী, যে আমি আসলে কি হইতে চাই, আমার কেরিয়ার কোন দিকে নিতে চাই, সেটা যেন আমার কভার ফটো দেখেই বোঝা যায়। যেমন আমি যদি ডাটা অ্যানালিস্ট হইতে চাই, ডাটা অ্যানালাইসিসের দিকে আমার কেরিয়ার নিতে চাই, তাহলে আমার কভার ফটোটাও এই রিলেটেড হবে। তো এই রিলেটেড কভার ফটো এমন না যে আপনার একদম স্ক্র্যাচ থেকে বানাইতে হবে, যেমন আপনি ক্যানভাতে গেলেই ক্যানভা থেকেই আপনি বানায় ফেলতে পারবেন। এইখানে আপনি গিয়ে LinkedIn cover photo যদি খুঁজেন, খুঁজলেই এইখানে LinkedIn cover photo আপনি পাবেন।
যেমন আমার আসলে যখন যে ছবি যা যা দরকার হয় আমি সব ক্যানভা থেকেই করে ফেলি। এই যে LinkedIn banner লিখে সার্চ দিলাম, এই যে দেখছেন, মানে এই যে ব্যানারের অভাব নাই। এই তো আপনার একটু খুঁজে নিতে হবে যে একটা ডিজাইন চুজ করে ওই অনুযায়ী আপনারটা আপনি কাস্টমাইজ করে নেবেন। যে কোনো একটাতে যাই আমরা, এই যে দেখছেন, মানে এই লোকটার কভার ফটো দেখে বোঝা যাইতেছে যে এই লোকটা কম্পিউটার টেকনোলজি নিয়ে কাজ করে। তারপরে এই যে আরেকটাতে যাই, এর কভার ফটোটা দেখে কি বোঝা যাইতেছে যে সে একজন মার্কেটিং এক্সপার্ট। মানে প্রত্যেকটা জিনিস দেখে কিন্তু একটা না একটা আমরাই বুঝতে পারতেছি। এটা হইলো একটা বিজনেসের পেজ, এটা মানে কারোর না। তারপরে অলিভিয়া উইলসন, এটা দেখি আমরা, দেখেন তারটা দেখেই সে একজন গ্রাফিক ডিজাইনার। তো আমি এই জিনিসটাই আসলে বলতে চাইতেছি যে আমার যে কভার ফটোটা থাকবে সেটা দিয়ে যেন আমি কি নিয়ে কাজ করি, আমি কোন সেক্টরে কাজ করি বা আমি কেরিয়ার কোন দিকে করতে চাই, এই জিনিসগুলো বোঝা যায়। আমার কভার ফটোটা এরকম হওয়া লাগবে। যেমন আমার ক্ষেত্রে দেখেন আমি কি করছি, যে আমার ক্ষেত্রে আমি যে জিনিসটা করছি যে একদমই HR professional, এটা আমি ইচ্ছাকৃতই করা আমার, যে একদমই আমার যে ধরেন আমি তো জব করতেছি, অন্যরকম গ্রুপে আমি জব করতেছি অলরেডি, এই হিসেবে আমাকে অনেক মানুষ চিনি, এই জন্য আমি এতদিন আমি এটা ইউজ করতাম, এখন আর আমি এটা ইউজ করতেছি না। আমার পরিচয়টা আমি আরেকটু বড় করতে চাইতেছি। যেমন আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার একটা গ্রুপ আছে ফেসবুকে, ফ্রেশার জব বিডি নামে। এটা বলা যায় যে মোটামুটি বাংলাদেশের ফ্রেশারদের জন্য সব থেকে বড় ফেসবুক গ্রুপ, ফ্রেশারদের জব খোঁজার জন্য। হ্যাঁ, এখানে আমি ওই জিনিসটা দিয়ে দিয়েছি যে founder of largest fresher job group in Bangladesh. হ্যাঁ, তো যখন এই লাইনটা কেউ পড়বে, পড়ার পরেই কিন্তু তার আমার সম্পর্কে ভালো আরও কিউরিসিটি তৈরি হবে যে কি বলে যে এই নাকি বাংলাদেশের সব থেকে বড় ফ্রেশার জব গ্রুপের ফাউন্ডার। দেন দেখেন পরের লাইনটা আমার কি দেওয়া, স্ক্রিন 15K plus CVs. আসলে মানে বাস্তবে এর থেকে বেশিই হবে, কম হবে না। যে আমি আসলেই মানে 7 বছর হলে আমি এইচআরে কাজ করতেছি, তো এই 7 বছরে 15-20 হাজার সিভি আমার স্ক্রিন করা হয়ে গেছে। হ্যাঁ, Same interviewed over 1.5K candidates, মানে যারা আমার আশেপাশে আছে তারা অলরেডি এই জিনিসগুলা জানে। তো অলরেডি কিন্তু আমার সম্পর্কে এইখানেই আমি একটা আমার কভার ফটোতেই আমি আমার সম্পর্কে একটা ডেসক্রিপশন দিয়ে দিছি। এরপরে যদি সে স্ক্রল নাও করে তার যা জানার আমার কভার ফটো থেকেই কিন্তু সে জেনে যেতেছে। তো এই জন্য আপনাদের ক্ষেত্রেও সবার ক্ষেত্রেই কভার ফটোটা এরকম হওয়া খুবই ইম্পর্টেন্ট। তো আমি বুঝাইতে পারছি কিনা? তো এরপরে আপনাদের যেটা কাজ হবে সেটা হলো আপনারা সবাই যারা আছেন আপনাদের জন্য এরকম একটা কভার ফটো ডিজাইন করবেন। ডিজাইন করে এই কাজটা আপনাদের করে ফেলতে হবে। সেটা হলো যে আমাদের সেশন যখন শেষ হবে, আজকে সেশন শেষ হলে এরপরে 2 দিনের মধ্যেই হচ্ছে আপনাদের আইডিটা, এই যে আমি যে জিনিসগুলা বললাম এগুলা কিন্তু আপনারা নোট রাখবেন। এক প্রোফাইল পিকচারের কথা বলছি, কভার ফটোর কথা বলছি, যে এই জিনিসগুলো আপনারা চেঞ্জ করবেন আপনাদের কভার ফটো যেরকম বললাম এরকম হইতে হবে। তারপরে আপনাদের LinkedIn প্রোফাইলটা আমাকে ইনবক্সে দিতে পারেন বা আপনাদের যে মেইল দেওয়া হয়েছে ওই মেইলে দিবেন, আমি আপনাদের জিনিসগুলো আবার রিভিউ করে দিব যে আসলেই এরকম হয়েছে কিনা আমি যেরকম বলছি। যদি ওইরকম না হয় সেই ক্ষেত্রে আমি আবার আপনাদের আরেকবার ফিডব্যাক দিয়ে দিব যে এই এই জিনিসগুলো চেঞ্জ করেন। তো কভার লেটার এবং প্রোফাইল পিকচার নিয়ে কারোর প্রশ্ন আছে কিনা কোনো? সবাই যদি একটু রেসপন্স করেন।
স্যার, একটা প্রশ্ন ছিল আমার।
হ্যাঁ শিওর।
তো প্রশ্নটা হচ্ছে যে কভার ফটো আমরা যেটা ইউজ করবো আর হচ্ছে প্রোফাইল পিক যেটা ইউজ করবো, দুইটা কি সেম হলে হবে নাকি ধরেন যে আলাদা আলাদা দিলে কোনটা ভালো হবে?
হ্যাঁ, প্রোফাইল পিক তো আপনি আপনার ছবি ইউজ করবেন,
জি স্যার।
আর কভার ফটোতে তো এমন না আপনার ছবি ইউজ করতে হবে। কভার ফটোটা এমন হইতে হবে যাতে এইটা পইরা আপনার সম্পর্কে একটা ধারণা হয়ে, প্রাথমিক ধারণা হয়ে যায় যে আপনি কি করেন, আপনার আগ্রহ কি নিয়ে, আপনি কোন সেক্টরে কাজ করেন বা কোন ইন্ডাস্ট্রিতে কাজ করেন। এইখানে মানে আপনার ছবি থাকা ম্যান্ডেটরি না কভার ফটোতে, বুঝাইতে পারছি কিনা?
জি স্যার।
বরং আপনার সম্পর্কে ধারণা পাওয়াটা হলো ম্যান্ডেটরি কভার ফটোতে।
Okay sir.
এটা নিয়ে আর কারো কোনো কোশ্চেন কভার ফটো নিয়ে? আর মানে ছবি চাইলে আপনি ইউজও করতে পারেন, নাও করতে পারেন, তবে কভার ফটোতে আপনার ছবি দেওয়া থেকেও ইম্পর্টেন্ট হইতেছে যে আপনার সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা দেওয়া, যে আপনি কোন প্রফেশনে আছেন, কোন ইন্ডাস্ট্রিতে আছেন, বা আপনার আগ্রহের জায়গা, আপনি কি নিয়ে কাজ করতে চান, এরকম। তাহলে আমরা পরেরটাতে যাই।